নমস্কার। শ্রী রামকৃষ্ণদেব বিভিন্ন ধর্মের সাধনা করেছিলেন, এমনকি তিনি ব্রাহ্ম সমাজের সাথেও ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। কেশব চন্দ্র সেন, যিনি ছিলেন ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা, সেই কেশব চন্দ্র সেন ও তার ব্রাহ্ম সমাজের সাথে শ্রী রামকৃষ্ণদেবের প্রথম সাক্ষাতের দিন কি হয়েছিল এবং এই কেশব চন্দ্র সেন কেন শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত হয়েছিলেন, আজ আপনাদের শোনাব সেই কাহিনী। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখুন এ ধরনের আলোচনা সবার আগে পেতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, কারণ এর মাধ্যমে আমি অনেক উৎসাহ পাই। শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, আমায় সব ধর্ম একবার করে নিতে হয়েছিল, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আবার বৈষ্ণব, বেদান্ত, এসব পথ দিয়েও আসতে হয়েছে। দেখলাম সেই এক ঈশ্বর, তার কাছেই সকলে আসছে ভিন্ন ভিন্ন পথ দিয়ে। তার সাধন ও সিদ্ধি সবই নতুন আদর্শ স্থাপনের জন্য। আদ্যাশক্তি কর্তৃক ভাবমুখে অবস্থান করে জীবজগতের কল্যাণে ব্রতী হবার জন্য আদিষ্ট হয়ে তাকে প্রকাশ্যভাবে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের সঙ্গে মিলিত হতে প্রথম দেখা যায়। গীতাতে আছে যদ যদ বিভূতিমত ইত্যাদি। সেজন্য তিনি বিভিন্ন বিভূতিমান ও ঊর্জিত সাধককুলের ভিতর শক্তি সঞ্চার করে তার উদার ভাব তাদের দিতে আরম্ভ করেন। এভাবে কত সাধক যে শ্রীরামকৃষ্ণের দিব্য সঙ্গে আধ্যাত্মিক চেতনা লাভ করেছিল তার ইয়ত্তা নেই। এ সম্পর্কে তৎকালীন ব্রাহ্ম ধর্মাচার্য কেশবচন্দ্র সেন ও ব্রাহ্ম সমাজের সঙ্গে শ্রীরামকৃষ্ণদেবের মিলন বিশেষভাবে অনুধাবনযোগ্য। সন বারোশো একাশি সাল, আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ। কেশবচন্দ্রের সঙ্গে বেলঘরিয়ার বাগানে প্রথম সাক্ষাতের জন্য যাবার পূর্বে শ্রী ঠাকুর ভাবাবস্থায় সদলবলে কেশবকে দেখেছিলেন।
জগদম্বার ইঙ্গিতেই শ্রীরামকৃষ্ণ কেশবচন্দ্রের সঙ্গে দেখা করতে যান। ওই সময় হতে শ্রী ঠাকুরের গভীর আধ্যাত্মিক অনুভূতি ও উদারভাব কেশবের জীবনে স্নিগ্ধ প্রভাব বিস্তার করেছিল। তিনি ওই দেব মানবের সঙ্গ লাভ করে এতই মুগ্ধ হলেন যে প্রথম মিলনের দিন হতেই শ্রীরামকৃষ্ণ জীবনকে তিনি যতটুকু বুঝতে পেরেছিলেন তা মুক্ত কণ্ঠে উপাসনাকালে, বক্তৃতায় এবং তৎচালিত সংবাদপত্রের মাধ্যমে সর্বসমক্ষে প্রচার করতে লাগলেন। আঠারোশো পঁচাত্তর সালের পনেরোই মার্চ শ্রী ঠাকুর একখানি ঘোড়ার গাড়িতে বেলঘরিয়ার বাগানে কেশবের সঙ্গে দেখা করতে যান। বেলা দ্বিপ্রহর অতীত। তার অতি সাধারণ পোশাক, পরিধানে কাপড় মাত্র, খালি পা, কোঁচার খুঁটটি কাঁধে ফেলা, শরীর শীর্ণ, রুক্ষ চেহারা। কেশব সঙ্গীদের নিয়ে তখন বাগানের পুকুরের ঘাটে স্নানের উদ্যোগ করছিলেন। সকলেই শ্রী ঠাকুরকে দেখে প্রথমটা সাধারণ লোক মনে করেন, কিন্তু অল্পক্ষণের মধ্যেই তাদের ধারণা অপার বিস্ময়ে পরিণত হল। নানা ঈশ্বরীয় প্রসঙ্গের পর কে জানে মন কালী কেমন, ষড়দর্শনে না পাই দর্শন ইত্যাদি গানটি গাইতে গাইতে শ্রী ঠাকুর সমাধিস্থ হলেন। তার ভাবাবস্থাকে প্রথমে সকলেই নিছক মনে করেন, কিন্তু অর্ধবাহ্যাবস্থায় এসে শ্রী ঠাকুর যখন মত্ত হয়ে গভীর আধ্যাত্মিক তত্ত্বের অতি সরল ব্যাখ্যা করতে লাগলেন, তখন সকলেই এত মুগ্ধ হলেন যে স্নান আহারাদির কথা সব ভুলে গেল। ওই প্রথম মিলনের পর হতে আঠারোশো চুরাশি সালের জানুয়ারির প্রথম ভাগে কেশবের শরীর ত্যাগের পূর্ব পর্যন্ত প্রায় সুদীর্ঘ দশ বৎসর কাল কেশবচন্দ্র বহুবার শিষ্যবর্গসহ দক্ষিণেশ্বরে শ্রী পরমহংসদেবের কাছে এসেছিলেন এবং তাকে বহুবার বেলঘরে, কমল কুটিরে ও ব্রাহ্ম সমাজে নিয়ে গিয়েছিলেন। শ্রী রামকৃষ্ণ আচরিত উদার ধর্মভাবের প্রভাব ব্রাহ্ম সমাজের ভিতর দিয়ে সমগ্র কলিকাতা ও নিকটবর্তী স্থানের বিভিন্ন ধর্মের উপাসকদের জীবনে অভিনব বিপর্যয়ের সৃষ্টি করল। সকলেই দেখতে পেল নতুন আলোক শ্রীরামকৃষ্ণ জীবনে, আর দেখল ত্যাগের দীপ্তি। বুঝতে পারল ভগবান লাভ করতে হলে কত পবিত্রতা, কত ত্যাগ, উদারতা ও আন্তরিকতা প্রয়োজন।
আবারও শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।